আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তুমি মাফ করে দাও, তাকে জান্নাতের উঁচু মুকাম দান করো। আয় আল্লাহ, তাকে বিধর্মীরা, নাস্তিকেরা, মুরতাদরা জেলে রাখিয়া যে কষ্ট দিছে, তুমি তাদেরকে আয় আল্লাহ হেদায়েত করো। আর হেদায়েত যদি না থাকে তাদেরকে ফেরাউন সাদ্দাদ নমরুদের মতো ধ্বংস করে দাও। জানি জালেমের কোনো জালেমের জন্য দোয়া করা ঠিক না। আল্লাহ ওই জালেমদেরকে তুমি ধ্বংস করিয়া দাও, যে সমস্ত জালেমরা হক্কানি আলেমদেরকে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছে, ওই জালেমদেরকে মাওলা তুমি বাংলার ভোগ থেকে ধ্বংস করে দাও, নিস্তেবোধ করে দাও। হক্কানি আলেমদের দিন দিন আল্লাহ সম্মান বাড়াইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফির লানা ক্বাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত ওয়ালা তুআযযিবনা বা'দাল মাউত ওয়ালা ইউহাসিবনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি।